পশ্চিম মেদিনীপুরের কেশপুরে একসময় রাজনৈতিক সংঘর্ষ আর হানাহানির জন্য কুখ্যাত গ্রামটি আজ স্বাচ্ছন্দ্য ও সম্প্রীতির প্রতীক। অকুল সারাই হিন্দু মুসলিম মিলেমিশে প্রায় 180টি পরিবার বসবাস করে। বিশেষ করে কুমোরপাড়ার মানুষরা Diwali র সময় মাটির প্রদীপ তৈরি করে জীবিকা নির্বাহ করেন। দীপাবলির আগে গ্রামে ব্যস্ততা চরমে। কুমোরপাড়ার উঠোনে শুকোচ্ছে শত শত মাটির প্রদীপ। শিবরানী দাস ও তনুশ্রী দাস সহ গ্রামের শিল্পীরা বংশ পরম্পরায় এই কাজ চালিয়ে যাচ্ছেন। গণেশ দাস জানান, কৃত্রিম আলোর যুগে চাহিদা কমলেও বংশ পরম্পরায় এটি আমাদের প্রধান জীবিকা, তাই এখনো তৈরি করছি। দীপাবলির আলোয় এখনো জ্বলছে অকুল সারার মাটির প্রদীপের ঐতিহ্য।
এখন চাহিদা আছে, এখন পূজা আজাটা বেশি তো অর্ডার আসছে।
কত?
কম।
আগে যখন বানাতেন তখন তো অনেক বেশি আসতো।
হুম।
প্রদীপ, মালসা, ঘোড়া, নানান রকম এবারে কাজ করি আমরা।
এখন তো চায়না লাইটের যুগ, মাটির প্রদীপ বিক্রি কেমন হচ্ছে?
মাটির প্রদীপ ভালো বিক্রি হয়নি, আগে ভালো হতো, এখন ভালো হয়নি।
কেমন অর্ডার আছে এখন তাও?
এখন 100-200 করে অর্ডার।
কতদিন ধরে কাজ করছেন আপনারা?
আমরা অনেক দিন, এই বয়স 60 বছর বয়স হয়ে গেল।